আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাতার থেকে আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে আমরা অজু করার পরে যদি আয়নার দিকে তাকাই, সীসার দিকে তাকাই, তাহলে কি আমাদের অজু ভেঙে যাবে? জি না, এটা অজু ভাঙার কোনো কারণ নয়, এটা অজু ভাগ ভাঙার কোনো কারণ নয় কারণ না। সুতরাং আপনি অজু করার পর আয়না দেখতে পারবেন, গ্লাসের দিকে, সীসার দিকে তাকাতে পারবেন, কোনো সমস্যা নাই। জাযাকাল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এক ভাই সূরা আল ইমরানের একটি আয়াত সম্পর্কে একশো তিন নম্বর আয়াতের একটি ব্যাখ্যা জানতে চেয়েছিলেন। তিনি বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে একনিষ্ঠভাবে সবাই আঁকড়িয়ে ধরো, দলে দলে বিভক্ত হয়ে যেও না। এখানে পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে এক একতাবদ্ধভাবে, জামাতবদ্ধভাবে জীবনযাপন করার প্রতি আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিচ্ছেন যে তোমরা জামাতবদ্ধভাবে জীবনযাপন করো, তোমরা দলে দলে বিচ্ছিন্ন হয়ে যাও না, তোমরা গোত্রে গোত্রে ভাগ হয়ে যাও না, তোমরা কি করো না, তোমরা আমির থেকে বিচ্ছিন্ন হয়ে যেও না। তো আলহামদুলিল্লাহ, এটা কোনভাবে অনেক সময় আছে যে আমরা আমিরের নেতৃত্বে আছি, বিভিন্ন আমিরের নেতৃত্বে মানে আমরা সমষ্টিগতভাবে কাজ করছি, একত্রিত হয়ে কাজ করছি, কিন্তু দেখা যাচ্ছে কোরআন হাদিস মানছি না, তাহলে কিন্তু হবে না। এখানে আপনি পৃথিবীর যেই দেশে যেভাবেই থাকুন না কেন, যেখানেই যে প্রান্তেই থাকুন না কেন, আপনি যদি কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে জীবনযাপন করেন তাহলে আপনি জামাতের মধ্যে আছেন, তাহলেই আপনি জামাতের মধ্যে আছেন। আমাদের অনেক সময় দেখা যায় যে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু বলছি, কিন্তু কাম করছি সম্পূর্ণ উল্টা, তাহলে বলবো ওই জামাত জামাত নয়। তাহলে জামাত না থেকেও যদি জীবনযাপন করেন পবিত্র কোরআন এবং সহিহ হাদিস অনুযায়ী, কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমল করেন, তাহলেই আপনি জামাতের মধ্যে আছেন। এখানে বল জামাত বলতে আল্লাহ রসুলের জামাত, সাহাবীদের জামাত, এখানে তাবে তাবেঈনদের জামাত। যেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা কানা লিয়াউম ওয়া আসহাবি, আজকের দিন আমি আমার সাহাবীরা যে মত, যে আদর্শ, যে পথের উপর আছি, সেই পথ এবং সেই আদর্শকে যারা গ্রহণ করবে, সেই চলার পথকে যারা গ্রহণ করবে, সেই চলার পথে যারা চলবে, তারাই হচ্ছে জামাতের উপর একতাবদ্ধ। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে আমাদের এক ভাই সূত্রা বিষয়ে একটা প্রশ্ন করেছেন যে সূত্রা দিয়ে সালাত আদায় করতে হয়, তো কেউ যদি তার তিন হাত সামনে তার তিন হাত সামনে সূত্রা না দেয়, আর যদি কেউ তার পাঁচ হাত অথবা দশ হাত সাত হাত সামনে দিয়ে কেউ যদি গমন করে, তাহলে কি সে গুনাহগার হবে কিনা? জি না, সে গুনাহগার হবে না। কেন? সে অনেক বাইরে দিয়ে যাচ্ছে, অনেক বাইরে দিয়ে। সে যদি তিন হাতের ভিতর দিয়ে কেউ যদি যায় আর সূত্রা যদি না দেয় আর ভিতর দিয়ে কেউ যায়, তাহলে সে গুনাহগার হবে, তাহলে সে গুনাহগার হবে। কিন্তু কেউ যদি সূত্রা নাও দেয় আর যদি তিন হাতের বাইরে দিয়ে যায়, তাহলে গুনাহগার হবে না, তাহলে গুনাহগার হবে না। জাযাকাল্লাহ খাইর।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। জি, আমার আমাদের এক ভাই প্রশ্ন করেছেন, যদি কোনো ব্যক্তি মসজিদে টাকা দেওয়ার নিয়ত করলো, কিন্তু দেখলো এখন দেখলো যে তার স্বজনদের এমন দরিদ্র লোক আছে যাকে টাকাটা দিলে তার অনেক উপকার হবে, তাহলে ওই টাকাটা দেওয়া যাবে কি না? হ্যাঁ, কিংবা কিছু টাকা মসজিদ আর বাকি টাকা তাকে দিল, জাযাকাল্লাহু খায়ের। যে যদি মনে মনে নিয়ত করে থাকে, এটা মুখ দ্বারা মানত না করে, কসম না করে, ওয়াদা না করে, তাহলে বেশ সুন্দর সে মসজিদে টাকা না দিয়ে সে তার ওই আত্মীয়কে টাকা দিতে পারবে, সে তার স্বজনদের হতদরিদ্র যিনি তাকে টাকা দিতে পারবে, তাতে সমস্যা নাই। কিন্তু যদি ওয়াদা করে অথবা কসম করে অথবা নিয়ত করে বা মানত করে, তাহলে মসজিদে টাকা দিতে হবে, তাহলে মসজিদে টাকা দিতে হবে। তবে এক্ষেত্রে যেহেতু মসজিদে নিয়ত করেছে, তো যদি ওয়াদা করে বা কসম করে, তাহলে কসমের কাফফারা দিয়ে দিবে, কসমের কাফফারা দিয়ে দিবে। কসমের কাফফারা হলো একজন মিসকিনকে একটা একটা গোলামকে আজাদ করা, সেটা যদি সম্ভবপর না হয় দশজন মিসকিনকে খানা খাওয়ারও, সেটা যদি সম্ভবপর না হয় দশজন মিসকিনকে কাপড় পরিধান করানো, সেটা সম্ভবপর না হলে তিনটা রোজা রাখা। তাহলে তিনটা রোজা রাখিয়ে দেবে, তিনটা রোজা রাখবে, মসজিদে না দিয়ে সে তার মিসকিনকে তার স্বজন আত্মীয়কে দিবে, এটাই তার জন্যে ভালো হবে। আর যেটা বলেছেন যে কিছু টাকা মসজিদ আর কিছু টাকা তাকে দিল, যেটা প্রয়োজন নেই, প্রয়োজন নেই। যে যদি মনে করে যে তার আত্মীয়কে দেওয়াটা বেশি জরুরি, খুবই তার অর্থাভাব, অর্থ অথবা একবারে খুবই গরিব, তার দিন দিনা দিন চলছে না, সেক্ষেত্রে সে কি করবে, মসজিদে যদি মনে মনে দেওয়ার চিন্তা করে তাহলে কোনো সমস্যা নাই, না দিলে কোনো সমস্যা নাই। কিন্তু যদি ওয়াদা করে, কসম খায় অথবা মানত করে, তাহলে কসমের কাফফারা আদায় করে সম্পূর্ণ টাকা ওই তার গরিব মিসকিনকে দিয়ে দিবে। জাযাকাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ওমান থেকে আশরাফ রেজা ভাই একটা প্রশ্ন করেছেন যে আমরা জানি যে মানুষ মারা গেলে সমস্ত ভালো বা মন্দ করার ঊর্ধ্বে চলে যায় তিনটি বিষয় ছাড়া, নেক সন্তান, উপকারী বিদ্যা এবং সাদকায়ে জারিয়া। আমার প্রশ্ন, কোনো ব্যক্তি তার জীবদ্দশায় সাদকায়ে জারিয়ার কিছুই শুরু করে যেতে পারল না, মৃত্যুর পর তার সন্তান অথবা অন্য কেউ তার নামে সাদকায়ে জারিয়া শুরু করলো, এতে করে কি ওই মৃত ব্যক্তি এর সওয়াব পেতে থাকবে? জি, মৃত ব্যক্তি এর সওয়াব পাবে। কেউ যদি নিজে সাদকায়ে জারিয়া করে যায় সেটার তো সে সওয়াব পাবে, কিন্তু তার পক্ষ থেকে অন্য কেউ যদি সাদকায়ে জারিয়া করে তারও সওয়াব মৃত ব্যক্তি পাবে, তাতে কোনো সমস্যা নাই। তো সুতরাং তিনি বলছেন যে আমার দাদা মারা গেছে তিন বছর হয়, আমি কি তার জন্য এরূপ কিছু করতে পারি? জি, আপনি অবশ্যই আপনার দাদার পক্ষ থেকে সাদকায়ে সাদকায়ে জারিয়া করতে পারবেন এবং আপনার দাদা কবরে শুয়ে শুয়ে বা তিনি যে বর্তমানে যে তিনি বলবো যে আইয়ামে বারজাখে আছে সেখান থেকে তিনি সওয়াব পাবেন। জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে কোনো এক ভাই বাংলাদেশে হয়তো কোনোদিন দেখেননি এইভাবে সালাত আদায় করতে, তিনি কাতারে এসেছেন, আসার পরে তিনি দেখছেন যে এখানে রুকুতে যাওয়ার আগে এবং রুকু থেকে উঠে এবং প্রথম তাশাহুদে থেকে উঠার সময় রফউল ইয়াদাইন করতে হয়। তো তার কাছে বিভ্রান্তিমূলক মনে হচ্ছে। বিভ্রান্তিমূলক লাগার কিছু নয়, সব মানুষ সব কিছু জানে না, সে জানতো না, সে জানতো না, আমাদের দেশে দেখেনি। আমাদের দেশে যেহেতু হানাফি মাযহাব, হানাফি মাযহাবে আমলটা করে না, অথচ এটা কোরআন এবং সহিহ সুন্নাত অনুযায়ী এই আমলটি করতে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আজীবন করেছেন, তার সাহাবায়ে কেরামগণ করেছেন, পূর্ববর্তী আইম্মায়ে মুজতাহিদ যারা ছিলেন অধিকাংশ মুহাদ্দিসিন কেরাম এই আমলটা করতেন। এখনও আলহামদুলিল্লাহ আরব দেশে এটা দেখা যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে রফউল ইয়াদাইন করতেন ওই রফউল ইয়াদাইন এখনও মানুষেরা করে থাকে। সুতরাং এই রফউল ইয়াদাইন রুকুতে যাওয়ার আগে, রুকু থেকে উঠে এবং প্রথম তাশাহুদের পরে রফউল ইয়াদাইন করাটা সুন্নাত, রফউল ইয়াদাইন করাটা সুন্নাত। জাযাকাল্লাহ।